রোজকার মতো আমার বাবা সেদিনও সকালবেলা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। আমার বাবা একটা কোম্পানিতে কাজ করে, মোটামুটি ভালোই মাইনে পায়, খুব খারাপও নয় আর খুব ভালোও নয়। এই কাজ করে করে আমাদের দুই ভাই বোনকে মানুষ করেছে। আমি আজ প্রতিষ্ঠিত, 2 মাস হলো আমি চাকরি পেয়েছি, কিন্তু আমার বাবা বলে আমি কাজ ছাড়তে পারবো না রে মা, সবে তুই চাকরি পেয়েছিস, কয়েক বছর যাক, নিজের জায়গাটা ভালোভাবে পাকা হোক, তারপরে না হয় দেখা যাবে। 2 মাস চাকরি পেয়েছি ঠিকই, এখনো প্রথম মাইনে হাতে আসেনি। 3 মাস গেলে তারপর একসঙ্গে 3 মাসের মাইনেটা পাবো। তাই বাবার ওপরে এখনো ভরসা করে আমাদের থাকতে হচ্ছে। বাবাকে আমি যখন বলেছি, বাবা তুমি এবার কাজ ছেড়ে দাও, তখনই আমাকে বাবা ওই কথাই বলেছে। আমি ভাবলাম সেটাও তো ঠিক, আমি মাইনেটা পাই, তারপরে বাবাকে না হয় চাকরি ছাড়তে বলবো। তাই আমি আর বাবার মুখের ওপর কোনো কথা বলিনি। সেদিন বাবা বেরিয়ে যাওয়ার পর আমিও তারপরেই বেরোলাম। আমি বাড়ি থেকে বেরিয়ে বাসে উঠলাম। আমার গন্তব্যে পৌঁছতে সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা বাসে। বাসে যেতে যেতে যখন প্রায় 1 ঘন্টা হয়ে গেল, চোখটা একটু লেগে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণ পরে আবার ঘুমটা ভেঙে যায় বাসের একটা ঝাঁকুনিতে। ঘুমটা ভেঙে যেতেই পাশে জানালার দিকে তাকিয়ে দেখলাম বস্তায় করে মাল বইছে কয়েকজন। একজনকে ঠিক আমার বাবার মতো দেখতে লাগলো। তারপরে ভাবলাম, দূর, আমার বাবা এখানে কি করবে, আমার বাবা তো ভালো কাজ করে কোম্পানিতে, এসব মাল বওয়ার কাজ তো আমার বাবা করে না। তবুও যেন কেমন একটা মনের মধ্যে সন্দেহ হতে লাগলো, খচখচানি হতে লাগলো। আর 1 মিনিট পরেই বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আমি কি মনে করে নেমে গেলাম। আমার মনে হতে লাগলো ওই মানুষটাকে আমি একবার দেখব, হুবহু আমার বাবার মতো লাগলো কেন। তারপরে বাস স্ট্যান্ডে নেমেই সেখানে আমি পৌঁছলাম। গিয়েই দেখি বাবার মতো নয়, আমার বাবাই মাল বইছে। যখন আমি বাবা বলে চিৎকার করে উঠলাম, আমার বাবা এক মুহূর্তের জন্য আমার দিকে তাকিয়ে আবার ভিতরে ঢুকে গেল।
আমি ভিতরে ঢোকার চেষ্টা করলাম। গেটের ধারে যারা দাঁড়িয়েছিল আমাকে ঢুকতে দিতে চাইছিল না। আমি বললাম, আমি আমার বাবার সঙ্গে দেখা করব। তারা আমার বাবার নাম জিজ্ঞেস করলো, আমাকে ছেড়ে দিল। ভিতরে ঢুকে দেখলাম বিশাল বড় কারখানা। বাবাকে আমি কোথাও দেখতে পাচ্ছি না। একজনকে জিজ্ঞেস করলাম, উনি আমার বাবাকে দেখিয়ে দিলেন। বাবা কল্পনাও করেনি আমি ভিতর পর্যন্ত চলে আসব। বাবাকে হঠাৎ করে পিছন থেকে ডাকতেই বাবা মুখ ফেরালো। আমি বললাম, বাবা তুমি এখানে কাজ করো? বাবা যেন কিন্তু কিন্তু করতে লাগলো। আমি বললাম, তুমি তো বলেছিলে তুমি ভালো কোম্পানিতে কাজ করো, ভালো মাইনে পাও, তুমি এইরকম দিনরাত এক করে খাটাখাটুনি করো, মাল বওয়ার কাজ করো, কখনো তো আমাদেরকে বলনি। তুমি তো বলেছিলে তুমি অফিসিয়াল কাজ করো, তোমাকে কষ্ট করতে হয় না, কিন্তু তুমি এত বড় মিথ্যেটা কি করে এতদিন আমাদের কাছে লুকিয়ে রেখেছিলে? বাবার কালি মাখা হাত দুটো নিয়ে আমার গায়ে দিতে দিতে আবার সরিয়ে নিয়ে বলল, মারে কাউকে বলিস না এ কথা, তোর মা খুব কষ্ট পাবে শুনলে। আমি আসলে তোদেরকে এইসব কথাগুলো জানাইনি, তার কারণ হলো এত কষ্ট করি জানলে তোরা খুব কষ্ট পেতিস। আসলে আমার মাইনে অত নয়, আমি এখানেও খাটি, আর একটু দূরে গিয়ে সেখানের কারখানাতেও খাটি। এখানে 2টো পর্যন্ত কাজ, তারপরে ওখানে 5টা পর্যন্ত। দু জায়গায় খাটাখাটুনি করেই তবে ওই টাকাটা পাই রে মা। আমি বাবার ওই ধুলো বালি মাখা শরীরটাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কাঁদতে লাগলাম। বললাম, বাবা তুমি এত খাটাখাটুনি করতে আমাদের দুজনকে মানুষ করার জন্য, কেন বাবা এত খাটাখাটুনি করার কি দরকার ছিল? বাবা বলল, এত খাটাখাটুনি করেছি বলেই না তার ফলটা আজ পেয়েছি। এই যে তুই চাকরি পেয়েছিস, তোর ভাই দুদিন পরে দেখবি চাকরি পাবে, ভালো চাকরি পাবে। এত কিছু দেখার জন্যই তো এত কষ্ট করেছি। আমি বাবাকে বললাম, তুমি আজকের পর থেকে আর এখানে আসবে না, আর একটা মাস তো, আর একটা মাস কোনো রকমে চলে যাবে, তারপরে আমি মাইনে পেয়ে যাব। তুমি চিন্তা করো না বাবা, তোমার কোনো কষ্ট আমি আর হতে দেব না। বাবা বলল, তা বললে কি হয় মা, আর মাত্র একটা মাস, আমি তো এইভাবে চলে যেতে পারি না হঠাৎ করে। আমি বললাম, আমি তোমাকে এখানে আর কাজ করতে দেব না। মালিকের কাছে গিয়ে আমি সব কিছু বললাম, বাবাকে চাকরি ছাড়তে বাধ্য করলাম। মালিকও বললেন, হ্যাঁ দাদা, আপনার বয়স হয়েছে, আর এই খাটুনি খাটার কোনো দরকার নেই, আপনার মেয়ে তো চাকরি পেয়ে গেছে, চিন্তা কিসের, কোনো প্রয়োজন নেই, আমি আপনাকে এক মাসের মাইনে দিচ্ছি, আপনি এত বছরের কর্মচারী আমার, এইটুকু তো আমি আপনার জন্য করতেই পারি। বলেই তিনি বাবার হাতে টাকা গুঁজে দিলেন। তারপর বাবাকে নিয়ে আমি বাসে তুলে দিলাম। বাবা বাড়ি চলে গেল। আমিও আবার বাস ধরে আমার গন্তব্যে পৌঁছলাম। এত বছর হয়ে গেল, কখনো ঘুণাক্ষরেও জানতে পারিনি আমার বাবা এই কাজ করে, এত কষ্ট করে টাকা রোজগার করে। তাই জন্যই বলে, বাবারা হলো বট গাছের মতো, সারা জীবন ছায়া দিয়ে যায়। বাবা নামক বট গাছটা যেদিন কাটা পড়ে যায়, সেদিন থেকে বটের ছায়াকে আর পাওয়া যায় না। কলমে ও কণ্ঠে সোমা।